কুণাল দা একটু কাঁচটা নামিয়ে, কুণাল দা বেরিয়েছে বেরিয়েছে।
নামা নামা, অনেক ছবি হবে সুন্দর।
বল কাজ করার কথা। চলো ভালো ছবি দিয়ে দিয়েছে, আর দরকার নেই, চলো।
এল নিবি, এল এল।
একটু একটু দিদি, একটু এদিকে ঘুরে দিদি, ভিক্টরি দিদি, দাদা একটু সরো একটু। আরে দাস দিদি একটু কাঁচটা নামান দিদি, একটু কাঁচটা
নামান দিদি।
দিদি একটু সামনে। এ সামনে দিয়ে শোন না, কাঁচটা নামান দাদা। এই তো একটু ভিক্টরি এই পাশে, এই পাশে চল, হয়ে গেছে। দিদি একটু কাঁচটা নামান, কাঁচটা নামান একটু। এটাকে দাদা বাপি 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 সৌরভ দা, দিদি এদিকে একটু কাঁচটা, দিদি দিদি একটু ভিক্টরি দিদি, দিদি একটু এদিকে, দিদি এদিকে ঘুরে। এটা কে আসছে? ও দাদা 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 দাদা, ও দাদা, ও থাক না, একটুখানি কাঁচটা নামাতে বলো।
সায়ন্তিকা কাজ নামিয়ে কাজ রাস্তা নামিয়ে। এই সত্যবান সিনহা আসছে। মোবাইলটা পেছনে কর না। সত্যবান সিনহা কোথায়? কুণাল দা একটু কাজটা নামিয়ে। কুণাল দা,
কুণাল দা,
মালা
দিদি কাজটা নামিয়ে, দিদি কাজটা নামিয়ে, দিদি কাজটা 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 নামিয়ে।
ইশারা দেখতে পাচ্ছি।
এটাই ছবি। তোমাদের তোমার একটা ছবি ভাইরাল হয়েছে।
চোদ্দ হাজার দলীয় গদ্দাররা, হ্যাঁ, সুখেন অর্জিতা, অলোক মুখার্জি, বিক্রম চ্যাটার্জি মিলে করিয়েছে এবং এমএলএ তন্ময় ঘোষ বিষ্ণুপুর মধুপুর হরকালী প্রতিয়া টিকিট পেল না বলে করেছে।
আরে মাথা ছড়াও, মাথা ছড়াও, আরে মাথা ছড়াও, ভেতরে ঢুকে ভালো হবে।
যা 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 যা।
একটু একটু একটু।